সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে দেখাবো আমার মরিচের সেই স্মার্ট প্রজেক্টের কি অবস্থা। এই এখানেও হয়তো বা তিন কাটা মতন হবে, তিন কাটা হবে না বো, তিন কাটা হবে। এই তিন কাটা মানে রাখি দেওয়া হয়েছে কারণ এটা হচ্ছে বেগুন গাছ আছে এজন্য। আর এই যে সাইডের বাকি যেইগুলো আছে এগুলা সব এই যে ঘাস মারা বিষ দেওয়া হয়েছে এবং গাছ সব তুলে ফেলা হয়েছে। এগুলাতে তামাকের চারা দিবে, এগুলাতে সব তামাকের চারা দিবে। ওই জমিটাও তামাকের চারা দিবে। তামাকের চারা দিলে কাঠা প্রতি এক হাজার করে দেয়, তাই না? আপনার হচ্ছে কাঠা প্রতি এক হাজার টাকা করে পাই আমরা। মনে করেন যে লিজ খরচ সতেরো হাজার যায় না, কত লিজ খরচ কত যায় এটি? লিজ
এই খরচের কথা বলবো কে? ওরা এই চব্বিশ কাঠা বই চব্বিশ হাজার টাকা দিবি সপ্তাহে।
না না আমরা লিজ খরচ কত দিই?
ওরা বলবো কি?
আর বাপ বলছে না, হয়তো বা সতেরো হাজার টাকা হয়। চব্বিশ কাঠা জমি এটা মনে করেন চব্বিশ হাজার টাকা। এক বছর চাষাবাদ করেও দশ হাজার টাকাও লাভ করা যায় না। আমার ভিডিও তো আর আপনার গ্রামের লোকজন দেখে না, দরকার নাই, ঠিক আছে। তারপরে দর্শকদের ভালোভাবে না বোঝাতে পারলে তো হয় না, এমনি আমি বোঝাতে কম পারি। আর এটা হচ্ছে আমার আপনার এগ্রোয়ানের বিগ বস বেগুন, জায়গায় জায়গায় গাছ ফুটে গিয়েছে এবং হচ্ছে যে জালি আছে, দু একটা করে খাওয়া হয়। আর মূলত এই যে মরিচ গাছ, গাছের এখন বর্তমান অবস্থায় এরকম। এখন আপনাদের কাছে আমি যে পরামর্শটা চাবো, যারা অভিজ্ঞ চাষি চাষি আছেন তাদের কাছে, এই যে মরিচ গাছে মনে করেন যে এই মালচিং পেপার এগুড়ায় আমি হচ্ছে সার রিং করে দিব না গুলাই দেব, কোনটা দিলে ভালো হয় সেটা আপনারা জানাবেন অবশ্যই কমেন্টে। আর এক ভাই সুন্দর একটা কমেন্ট করছেন এর আগের ভিডিওতে যে ভাই আপনি পারেন না বলে মানুষকে নিষেধ করবেন, এটা তো হতে পারে না।
আপনি হয়তো বা জানেন না কীভাবে চাষাবাদ করতে হয়। তো ভাই আমি আপনার সঙ্গে একমত, তারপরেও আমি বলছি যে আমাদের কুষ্টিয়া জেলাতে অনেকেই মালচিং পেপার দিয়ে করেছিল, তারা তাদের ফসল মার গিয়েছে, তারা মালচিং পেপার দিয়ে চাষাবাদ ভালো মতন করতে পারে নাই। আর আমাদের এখানে বাজার সবচেয়ে বড় বাজার হচ্ছে খলিশাগন্ডি বাজার, অনেকেই চেনে। এই গতদিন এক ভাই কমেন্ট করেছিল, ভাই খলিশাগন্ডি বাজারে আপনার এগ্রো আনের বেগুন চলে না, যেটা সে ভাই লাগাইছিল, এমন অনেকে লাগাইছিল। তো আমাদের মতন যারা স্টুডেন্ট আছেন এদের জন্য কৃষিতে নামাটা খুব বোকামি আমি মনে করি। যেহেতু আমি মনে করেন যে লকডাউনে বাড়িতে এসেছি, এরপরে আর আমার মেসে যাওয়া হয় নাই, পরীক্ষা দেওয়ার জন্য গিয়েছিলাম, আর বাইরে থাকি নাই, বাড়িতেই আছি। এই প্রজেক্ট করছি, চাষাবাদ করছি, কিন্তু আমি লাভ এ পর্যন্ত একটাতেও পাই নাই। আমি শশা লাগাইছি, উইজদি লাগাইছি, লাউ লাগাইছি, মোটামুটি সবজি সবগুলোই লাগাইছি, কিন্তু আমি কিন্তু প্রথম চাষি, যেহেতু আমি প্রথম উদ্যোক্তা। আর এই মালচিং পেপার আমার নওদাজমপুরে মানে আমি সর্বপ্রথম মালচিং পেপার দিয়ে নিয়ে এসে দিয়েছি আমলাতে। আরও অনেকে দিতে পারে হয়তো, আমি জানি না। তো আর আমাদের এই মাটিটা হচ্ছে মোটা মাটি, এই মাটিটা মোটা। আর খলিশাগুন্ডি মাটিতে একটু বাল বালুটি একটা ভাব আছে। আর আরেকটা জিনিস আমি আপনাদের দেখাই, এই যে খুঁটি দিয়ে আমি যে এই গাছটা এভাবে বেঁধে রেখেছি, প্রথম কথা গাছটা কেটে যাচ্ছে। আর এই যে দেখুন, এগুলো সব শিকড়ি, এগুলো সব শিকড়ি। আমি যদি মালচিং পেপার না দিতাম তাহলে আমাকে এত দূর মনে করেন যে ঢেকে দেওয়া লাগতো, দুই পাশ দিয়ে মাটি দিয়ে এত দূর ঢেকে দেওয়া লাগতো, তাহলে এই শিকড়িগুলো তাজা হয়ে যেত এবং আমার গাছ বড় হতো, মানে সব দিক দিকেই উপকার হতো। এটা হচ্ছে আমাদের এদিককার আবাদ। তবে আমি একটা জিনিস বুঝি, কৃষিতে যত অল্প খরচে লাভ করে নিয়ে আসা যায় ততই উত্তম।
এখন আপনারা আপনাদের মতামত জানায়েন। আপনারা ইউটিউবে ভিডিও দেখবেন যে অমুকজন এত টাকা লাভ করছে, অমুকজন এত টাকা লাভ করছে, কিন্তু তাদের পরে তাদের আর কোনো প্রজেক্ট দেখতেছেন কিনা কমেন্টে জানাবেন। ওইটাই শেষ। এদের শাইখ সিরাজ, সে আমাদের এলাকায় একটা হাঁসের প্রতিবেদন করেছিল। সেই হাঁস মালিক আমার প্রজেক্ট এমন ভালো, এত টাকা লাভ হয়, এত কিছু হয়, কিন্তু তার হয়তো বা চার মাস কি পাঁচ মাস পর সে প্রজেক্টে পুরোপুরি লস। এই লসের খবরটা তো আর আপনার আপনারা জানেন না যে সে ব্যক্তিটা যে লস করলো, কিসের জন্য লস করলো। শাইখ সিরাজ তিনি তো আর আবার আসি লসের ভিডিও করবে না। এই জন্য হুটহাট করে ইউটিউব দেখে কোনো চাষাবাদে নামবেন না। আগে অভিজ্ঞ চাষিদের কাছ থেকে পরামর্শ নেবেন, এরপরে চাষাবাদ করবেন। আর যদি আর খাটতে না পারেন তাহলে চাষাবাদে আসার কোনো প্রয়োজন নাই। এ
আমার বাপের অনেক টাকা নষ্ট করে দিয়েছে।
আমার বাপের মেলা টাকা নষ্ট আমি করেছি এই তিন বছর, তিন বছর তাই তো, তিন তিন বছরে একবারে টাকা খরচ হয় না বলে বোঝা যায় না। এই যে আমি একটা উদাহরণ দিই, এটা হচ্ছে আমার পাশেই আমার এক চাচা লাগাই, তার ভিডিও দেওয়া আছে লাউয়ের ভিডিওতে, কুদ্দুস নাম, কুদ্দুস চাচা। এই কি কষ্ট করে এই ঘাস মারছিল আপনার কল্পনাও করতে পারবেন না। প্রতিদিন আইসি ঘাস মারতো, আর এই পুড্ডাটা এত সুন্দর হয়েছিল, কিন্তু সেই জায়গা কেমন, আবার সেই যা তাই হয়ে গেছে। পুড্ডাটার কোনো জোর আছে? কোনো জোর নাই। যেটা হয় এটাই কাটে, এটাই বেচে। আর এই বান দিয়ে রেখেছে হয়তো বা আপনার ই হবে, যখন ফল হবে তখন এটা। আর প্রতিবার সিমের আবাদ করে, এজন্য সিম বাড়িতে খাওয়া হবে বলে সিম লাগাইছে, যেহেতু গ্রামে বাজার কিছু বিক্রয় করা করা হবে। আমার এই চাষাও মরিচ লাগাইতো, বেগুন লাগাইতো, কিন্তু এখন আর সে আবাদ করে না।
ওই বলে না লাভের গো পিঁপড়িত খাইয়ে যায়, আমাদের হয়েছে ওই রকম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার প্রজেক্টের জন্য দোয়া করবেন। প্রজেক্ট তো নাই, তারপরেও সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।